বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখাবো কীভাবে সারা বছর পেঁপে সংরক্ষণ করে খাওয়া যায়, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। যখন বর্ষাকাল হয় তখন কিন্তু এই পেঁপে, এখন কিন্তু পেঁপে বিশ টাকা কেজি, তখন কিন্তু আশি, একশো, একশো বিশ টাকা কেজি। তাহলে যদি এখন যদি আমরা সস্তা পেঁপে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু যখন দাম বাড়বে তখন কিন্তু এটা আমরা ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে বের করে অনায়াসে খেতে পারি। তো এখানে তোমাদের ভাইয়া এতগুলো পেঁপে এনেছে, তো এই পেঁপেগুলো আমি আর কি খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখবো একবারে সহজ ঘরোয়া পদ্ধতিতে। তো খুব সহজভাবে আমি একটা টিপস সহ তোমাদের দেখাবো কীভাবে পেঁপে সংরক্ষণ করা যায়। তো এখানে সবচেয়ে বড় পেঁপেটা নিয়েছি, কিন্তু একটা খুশির ব্যাপার কি, পেঁপেটা কিন্তু পাকা ছিল। তো পেঁপেটা আমি যখন একটু আর কি একটা একটু আর কি ছিললাম, তখন দেখি পেঁপেটা আর কি গায়ে হলুদ হলুদ রং হয়েছে। এজন্য পেঁপেটা আমি আর এটা কাটবো না, এটাকে আমি আবারও চিকলা দিয়ে ঢেকে রেখে দিলাম। এটা পরে পাকবে, পরে খাবো। তো এরকম একটা চাষুনি নেবে, সবার ঘরে কম বেশি এই কাঁটাটা থাকে। তো এখানে আমি আর একটা পেঁপে নিয়েছি। তো এই পেঁপেটা অনেক বড়, তো পেঁপেটা আমি কীভাবে সংরক্ষণ করে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা প্লিজ পুরোটা ভিডিও না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না কীভাবে পেঁপে সংরক্ষণ করে রাখি। তো এখান থেকে আমি এই যে কি বলে বুটুর অংশটা কেটে ফেলে দেব। তারপরে আমি একটা আর কি কাটার দিয়ে খুব সুন্দর করে পেঁপেটা ছিলে নেব। দেখছো, কাটার সাহায্যে কিন্তু শসা, পেঁপে, ধুন্দুল, কহি অনেক অনায়াসে ছিলা যায়। আমি সব সময় এই কাটার দিয়ে ধুন্দুল ছিলি, কেননা ধুন্দুল আমি ছিলতে পারি না কাটারের আর কি সাহায্য না নিলে। এরকম করে আমার দু তিনটা কাটার আর কি এই যে সবজি কাট কাটি না, ওই কাটা ঘটের ভিতরে পড়ে গেছে। তো আমি ভুলে তিনটা কাটার ফালাইছি। তো পেঁপেটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নেব। এই যে তোমরা দেখো আমি কীভাবে পেঁপেটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিই, আস্তে আস্তে করে পরিষ্কার করে নেব। বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও না প্লিজ, অবশ্যই একটা লাইক দেবে। আর আমার ভিডিওটা অবশ্যই অ্যাড সহ ফুল ওয়াচ করবে প্লিজ, অ্যাড আসলে একটাকে স্কিপ করবে না। তোমাদের সবার কাছে আমার এটা একটা রিকোয়েস্ট বা অনুরোধ রইল। তারপর দেখো আমি পুরোটা পেঁপে খুব সুন্দর করে কেটে নিয়েছি। তো এই এই পেঁপের আর কি এই পেঁপের খোসা কিন্তু ফালানো যায় না। তো পেঁপের খোসা দিয়ে কীভাবে কি করা যায় সেটাই আমি একটু পরে বলতাছি। খোসাটা আমি ফেলাবো না, এটাও সংরক্ষণ করে রেখে দেব। তো এখন আমি পুরোটা জায়গা একটু পরিষ্কার করে নিলাম। তারপরে পেঁপেটাকে আমি কাটবো। তো আমি আর কি এটা চাকুর সাহায্যে কাটতে পারতাছি না, তোমরা একটু দাঁড়াও, আমি দাঁড় একটু ওয়েট করো, আমি বটির সাহায্যে পেঁপেটাকে কেটে নিয়ে আসতেছি। তো আমি বটির সাহায্যে অফ ক্যামেরা কেটে পেঁপেটাকে কেটে নিয়েছি।
এখন পেঁপেটার ওই যে ভিতরে যে একটা অংশ আছে ওই দানা দানা, ওটা কিন্তু যদি ভালো করে না ফালাও তাহলে কিন্তু পেঁপে কলম তিতা লাগে। অনেক সময় দেখবা পেঁপে তরকারি তিতা লাগে। তিতা লাগার কারণ এই যে এটাকে খুব সুন্দর করে একটা চামচের সাহায্যে বা যখন বটি দিয়ে কাটবে বটির সাহায্যে খুব সুন্দর করে ভিতরের অংশটাকে আর কি ফেলে দিবে। ভিতরে আর কি বিচি থাকে, তো সব সব ফেলে দিলে কিন্তু তিতা ভাবটা আর লাগে না। তো দেখছো আমি কি সুন্দর করে ফেলাইতেছি। আমাদের এখানে আজকে প্রচুর গরম, এই জন্য ভালো লাগতেছে না। আবারও কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। প্রায় এক ঘন্টা হয়েছে আমাদের আর কি আমার বাসায় কারেন্ট নাই। তো আমি আস্তে আস্তে সবগুলা ভিতরের অংশ খুব সুন্দর করে একটা চামচের সাহায্যে ফেলে দেব। তারপর দেখাবো কি সুন্দর করে যে আমি সংরক্ষণ করছি একবারে সহজ উপায়ে। তোমরা অবশ্যই যদি এটা সংরক্ষণ করো, দেখা যায় যখন পেঁপে কিন্তু অনেক আর কি কাজে লাগে। দেখা যায় অনেক সময় মাংস, গরুর মাংস রান্না করতে গেলে গরুর মাংস সিদ্ধ হয় না, তখন যদি এক টুকরা পেঁপে ডিপ থেকে বের করে বেটে দাও তাহলে কিন্তু গরুর মাংস সিদ্ধ হয়ে যাবে। তারপরে অনেক সময় ইলিশ মাছ, ইচা মাছ দিয়ে খাওয়া যায়, তখন
তখন যদি ঘরে কাঁচা পেঁপে না থাকে তাহলে দেখা যায় ডিপ ফ্রিজ থেকে বের করে অনায়াসে খাওয়া যায়। এই জন্য ডিপ ফ্রিজে কিছু পেঁপে সংরক্ষণ করে রাখলে কিন্তু অনেকটা ভালো হয়। পেঁপে অনেক সবজি আমি সংরক্ষণ করে রেখে দেই, কেননা অনেক সবজি আর কি নষ্ট হয়ে যায়, অপচয় করা ঠিক না, কোনো কিছুই অপচয় করা ঠিক না। আমি কোনো সময় কোনো খাবার কিছু অপচয় করি না, আমার কাছে ভাল লাগে না। আমার বিবেকে বাদে আমি সব সোম সব খাবার আর কি বেশি হলে সংরক্ষণ করে রেখে দেই। তাও তাই আজকে তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করতেছি। আমি কাঁচামরিচ সংরক্ষণ করে ফ্রিজে রেখেছি, তারপরে রসুন, আদা এগুলো সব, আর তারপর টমেটো সব সংরক্ষণ করা আছে ফ্রিজে। তো এখন আমি এই যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, এটা কিন্তু মাংস দেওয়া খাওয়া যাবে, ইচা মাছ দেওয়া খাওয়া যাবে। তারপর আমি এই এই পেঁপেটাকে দুই শেপে কাটবো। আরেকটা কাটবো হচ্ছে ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য। অনেক সময় ইলিশ মাছের মাথা দিয়ে পেঁপে রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে। ইলিশ মাছ দিয়ে পেঁপে আমার কাছে খুবই ভালো লাগে। পেঁপে কিন্তু একটি উপকারিতা সবজি, এটা খেলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো, অনেক উপকারী। তো ডাক্তাররা বলে, আমি বলি না। তো এই এইগুলো আমি এই শেপে কেটেছি, আর যেই বাকিটা আছে ওটাকে আমি ছোট ছোট লম্বা শেপে কেটে নিব, চিকন চিকন করে। তো ওটা কাটার জন্য আমার চাকু না বটি লাগবে, তোমরা একটু দাঁড়াও, আমি অফ ক্যামেরায় বটি দিয়ে খুব সুন্দর করে কেটে নিয়ে আসছি। এই যে দেখো কি সুন্দর করে কেটে নিচ্ছি। তো এই দুই শেপে পেঁপে এখন আমি সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিব। দেখছো কতগুলো হয়েছে। তো এভাবে অপচয় না করে অবশ্যই তোমরা পেঁপে বা কোনো সবজি সংরক্ষণ করে রাখবে, দেখবে পরে অনায়াসে খুব সুন্দর করে খাওয়া যায়।
তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। তো এখন আমি এই পেঁপেগুলা ভালো করে ধুয়ে নেব। ও একটা অফ ক্যামেরায় আমি এই পেঁপেগুলো একটু সিদ্ধ গরম পানিতে একটু হালকা একটু হাফ দিছিলাম, তো সেটা আর কি ভুলে ক্যামেরাটা হয় নাই, তো তোমরা অবশ্যই এটা করে নেবে। তো এখন আমি পেঁপেটাকে এই যে একটা বক্স নিয়েছি, এই একটা বড় বক্স নিয়েছি, বড় বক্সে সংরক্ষণ করব। তো এক সাইডে রাখবো আমি টুকরা টুকরা গোল গোল করে যেটা কেটেছি ওটা অপর সাইডে রাখবো আমি যেটা লম্বা লম্বা শেপে কেটেছি। ইলিশ মাছ দিয়ে রান্না করে আমার মা, ইলিশ মাছ, তারপরে রুই মাছ, পাঙ্গাস মাছ, তো মাছ দিয়ে রান্না করার জন্য এটা, আর মাংস দিয়ে এই রান্না, মাংস ডাল রান্না করার জন্য এই গোল গোল শেপটা ব্যবহার করবে। তো এই যে আমি খুব সুন্দর করে আর কি একটু গরম পানিতে শুধু একটু গরম পানি কইরা আর কি পেঁপে দিয়ে সাথে সাথে আর কি ঢেলে ফেলছি। যা দেখা যায় অনেক সময় শক্ত শক্ত ফ্রিজে দিয়ে শক্ত শক্ত ভাব থাকে, তো এরকম করলে আর শক্ত ভাব থাকবে না। আমি সেটা ভিডিও করতে পারি নাই, সরি। তো এখন আমি ঢেকে এখন রেখে দিব ফ্রিজে। ফ্রিজে কিন্তু অনেক কিছু আছে, জায়গা আছে নাকি আমি জানি না। তো এই যে অনেক কিছু রেখেছি পলিথিনে ভরে। পলিথিনে ভরে রাখলে কি এই গন্ধটা বের হয় না, আদা রসুন। তারপরে এই যে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো এখানে আবার দুধ দিয়েছে একটা ভাই এসে আমাদের আর কি রোজ গায়ের দুধ দিয়ে যায়। তো আজকে চার প্যাকেট দিয়েছে, চার দিনের দুধ একসাথে দিয়ে দিয়েছে। তো এই যে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর ওই যে তোমাদের বললাম যে পেঁপের চিকলা, অনেক সময় পেঁপের চিকলা কাজে লাগে কি দেখা যায় দম বিরিয়ানি রান্না করতে পেঁপের চিকলা লাগে, এই জন্য এটাকেও আমি সংরক্ষণ করে আর কি ডিপে রেখে দেব। অনেক সময় আর কি বিরিয়ানি রান্না করতেছি কিন্তু পেঁপের চিকলা আর কি খোসা পাওয়া যায় না, তখন এটা যদি ফ্রিজ থেকে বের করে নেই তাহলে অনায়াসে কিন্তু আর কি দেওয়া যায় বেটে। তো ভিডিওটা
ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।